আমাদের আজকে আজকে চাটখিল উপজেলাবাসীর প্রাণের দাবি নোয়াখালীকে নবের সামনে নোয়াখালীবাসীর ব্যানারে প্রেস কনফারেন্স দেওয়া হয়েছে। আগামী এগারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে জেলাবাসীর ব্যানারে মানববন্ধন কর্মসূচি দেওয়া হয়েছে, দেওয়ার কথা বলা হয়েছে। আমরা এই দাবি মানি না, মানব না। আমাদের দাবি একটাই। হ্যালো,
তুমি হাতে রাখো, তোমার হাতে রাখো, আবির হাতে এটা রাখো। হ্যাঁ,
এক কোটি মানুষের প্রাণের দাবি বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের নোয়াখালীকে আমরা বিভাগ চাই। নোয়াখালীর মানুষ না নিয়ে ঘরে মাঠে মাঠে স্কুল কলেজ মাদ্রাসায় মসজিদ মন্দির গির্জায় যে যেখানে আছি সেখান থেকে নোয়াখালীকে বিভাগের দাবি, নোয়াখালী বিভাগ চাই।
হ্যালো, ঠিক আছে, রেডি। হ্যালো, আজকে আমাদের
আচ্ছা ঠিক আছে,
আজকে আমরা একটা দাবি নিয়ে দাঁড়িয়েছি, সেটা হলো আমাদের আমরা নোয়াখালী জেলার চাটখিল উপজেলায়।